Bindiya Sarkar, Bindiya Sarkar.
ঘেন্না হচ্ছে আমার তোমার এই নামটাও নিতে বিন্দিয়া, তোমাকে সামনে দেখতেও।
এবারে আসবে মজা। এসব কি ঘটলো তোমার সাথে? তোমার কি মনে হয়েছিল আমি তোমার কাছে ক্ষমা চাইছিলাম? আরে ক্ষমা চাইবে আমার শত্রু। আমি তো প্রস্তুতি নিচ্ছিলাম তোমাকে শেষ করার।
এই রাজনীতি তোমার মতো মূর্খ মেয়েদের জন্য নয়, এসব আমাদের ছেলেদেরই শোভা পায়।
আর তুমি এখান থেকে যাবে সোজা জেলে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন আমাদের বাবা।
তুমি দেখতে থাকো বিন্দিয়া, যে কিভাবে তোমার স্বামী তোমাকে এই বাড়ি থেকে ধাক্কা মেরে বার করে দেয়।
আর মাত্র একদিনের অতিথি তুমি এই বাড়িতে, বুঝলে?
আমার নিজের আর অভয়বাবুর সম্পর্কের উপর সম্পূর্ণ বিশ্বাস আছে, আর এই বিশ্বাস আমাকে ভগবান দিয়েছেন। আমি ওনার কাছে মহাদেবের মতো স্বামী চেয়েছিলাম, আর একদম সেরকমই বর পেয়েছি আমি। আপনি জানেন মহাদেবের সবথেকে বিশেষ কথা কি? যতই গোটা দুনিয়া ওনার বিরুদ্ধে থাকুক, কিন্তু ওনার নিজের স্ত্রীর সঙ্গ কখনো ছাড়েননি।
আরে তুমি তো খুব বোকা, এখনো বিশ্বাস করছো যে অভয় তোমাকে ভরসা করবে? অদ্ভুত!
যদি সত্যিই আজকে আমার স্বামীর বাড়িতে এই দিনটাই শেষ দিন হয়, তাহলে এই বিধির বিধান কেউ পাল্টাতে পারবে না। ভগবান জানেন আমি সত্যিই মন থেকে এই বাড়ির বউ হওয়ার কর্তব্য পালন করেছি এতদিন। আর আপনি যখন বলছেন যে আজকেই আমার শেষ দিন, তো ঠিক আছে, ভগবানকে সাক্ষী রেখে আমি কথা দিচ্ছি, 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে আমার স্বামী তার চিন্তা ভাবনা বদলে আমার পাশে এসেই দাঁড়াবেন।
এটা ভাববেন না যে আমি আপনার সত্যিটা আমার স্বামীকে বলে দেব, কারণ আমি ওনাকে কোনো কষ্ট দিতে চাই না। কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনি নিজে নিজের মুখে নিজের সত্যিটা স্বীকার করবেন আর ক্ষমা চাইবেন। কথা দিলাম আমি।
আমি এই কাজটা সিএম ম্যাডামের জন্য করছিলাম। উনি মারতে চাইছিলেন আপনার মাকে।
অভয়বাবু,
আমি কিচ্ছু শুনতে চাই না বিন্দিয়া।
একবার আমাকে আমার কথা বলার সুযোগ তো দিন।
কি কথা বলার সুযোগ দেব আমি তোমায়? কোন কথার? মিথ্যে কথা বলার, কোনো চাল চালবার নাকি ঠকানোর জন্য আমায়? বলো, কোন কথার সুযোগ দেব? দরজা খোলা আছে,
আমি আপনাকে এখান থেকে যেতে দেব না।
চাবি দাও আমায় বিন্দিয়া।
না।
বিন্দিয়া, আমাকে চাবি দাও। এখন আর কি বাকি রয়েছে বিন্দিয়া? গোটা পৃথিবীর সামনে তুমি এক্সপোজ হয়ে গেছো বিন্দিয়া। এই সব কিছু পরিষ্কারভাবে সবাই জানতে পারলো, তারপরেও তুমি বলছো তোমার কথা বাকি আছে। চাবি দাও আমায়।
ঘেন্না করছে আমার তোমার মুখ দেখতে বিন্দিয়া। জানি না তোমায় আমার জীবনে পাঠিয়ে ভগবান আমাকে কোন কাজের শাস্তি দিচ্ছেন।
আমি শাস্তি আপনার জন্য?
হ্যাঁ বিন্দিয়া, দুর্ভাগ্য আমার তুমি, শুধু দুর্ভাগ্য।
ঠিক আছে, এটাই ঠিক তাহলে। কিন্তু আমি আপনাকে যেতে দেব না। আপনাকে আমার কথা শুনতে হবে, আর তারপরেই আপনি এই ঘর থেকে বেরোবেন।
আরে রুনঝুন, এসব কি শোনালি তুই?
আরে মা, আমি একদম সত্যি কথা বলছি। অভয় বিন্দিয়াকে বলছিল যে তোমার সব সত্যি আমার কাছে ধরা পড়ে গেছে, তোমার মুখ দেখলেও আমার ঘেন্না হয়, তুমি আমার জীবনে আসলে শাস্তি, বুঝলে? এইসবই বলছিল অভয়।
সত্যি?
আরে মা, তুমি কি খেলাই না খেলেছো। কি বাবা, মায়ের বুদ্ধি আছে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তুমি নতুন বাজিটা খেললে এবং শেষে উল্টে গেলে, এই ব্যাপারে তুমি আমাকে আগে বলনি কেন? তুমি কি নিজেকে আমার থেকে বড় ভাবতে শুরু করেছো?
না না গো।
নিজেকে বিরাট ভাবতে শুরু করেছো?
বাবা রাগ করো না তুমি। আরে যেরকম আমরা চাইছিলাম সেরকমটাই হচ্ছে। তুমি এটা একবার ভাবো, অভয় আর বিন্দিয়ার মধ্যে ঘৃণার একটা পাহাড় তৈরি হয়ে গেছে, আর কি দরকার?
আরে আমার কিছু যায় আসে না ওদের মাঝখানে কোনো দেয়াল উঠলো কি উঠলো না। আরে আমার তো শুধু রাজ্যের সরকার চাই। আমি হব রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী।
আরে বাবা, আমি তো তখন থেকে এটাই বলতে চাইছিলাম। শেষমেশ এই মুখ্যমন্ত্রীর প্ল্যানটা তুমি বানালে কখন?
আরে আমি তো অনেক দিন আগেই ভেবেছি, ব্যাস এখন শুধু আমাকে রাস্তা বানাতে হবে গন্তব্যে পৌঁছনোর জন্য।
চাবি দাও আমায় বিন্দিয়া। তোমার সাথে এক ছাদের নিচে থেকে আমার নিঃশ্বাস নিতেও প্রবলেম হবে বিন্দিয়া, আমাকে চাবি দাও।
আপনি তো পুলিশ অভয়বাবু, নিজের কথা বলার সুযোগ তো বড় বড় অপরাধীরাও পায়, তাহলে আমি কেন নই? আমি হাত জোড় করছি, অনুরোধ করছি আপনার কাছে, আপনি একবার আমার কথাটা শুনুন।
আরে আমি দিচ্ছি না তোমাকে কোনো সুযোগ বিন্দিয়া, কারণ আমি দ্বিতীয়বার তোমার কোনো চালে পা দেব না। শুধু আমাকে চাবিটা দাও।
ঠিক আছে, যদি আপনি জেদ করতে পারেন তাহলে আমিও জেদ করব। যতক্ষণ না আপনি আমার কথা শুনবেন আমরা দুজন এ ঘরেই থাকব।
বিন্দিয়া ভরদ্বাজ হায় হায়, বিন্দিয়া ভরদ্বাজ হায় হায়, বিন্দিয়া ভরদ্বাজ হায় হায়, বিন্দিয়া ভরদ্বাজ হায় হায়, হায় হায়, বিন্দিয়া ভরদ্বাজ হায় হায়, বিন্দিয়া ভরদ্বাজ হায় হায়, বিন্দিয়া ভরদ্বাজ হায় হায়।
দাঁড়ান,
আমি এবারে এমন একটা প্ল্যান ভেবেছি যে পার্টির সমস্ত সদস্য আর কর্মকর্তারা বিন্দিয়ার বিরুদ্ধে দাঁড়াবে।
সবাই মিলে বিন্দিয়াকে গদি থেকে সরিয়ে দেব। কি বললাম? আমার আনন্দে তোমার আনন্দ হচ্ছে না?
স্বামীর উন্নতি হলে স্ত্রী কেন খুশি হবে না? তুমি খুশি হবে, পরিবারের সবাই খুশি হবে। আমার শুধু চিন্তা হচ্ছে অভয়ের জন্য। ও এমন একটা বিয়ে করে ফেঁসে গেছে যাতে ও সুখী নয়, আর ওকে অসুখী দেখে আমার খুব কষ্ট হচ্ছে গো।
দাঁড়ান আপনারা, এসব আপনারা কি করছেন?
তোমায় বাঁচানোর জন্য এখানে কোনো সিকিউরিটি আসবে না, কারণ এখানে আমরা পার্টির লোক এসেছি। একদম ঠিক বলছেন। আর তুমি কি করেছো সেটা আমরা সবাই জেনে গেছি।
সেই জন্য তোমার মুখটা কালি লাগিয়ে দেওয়া উচিত।
দাঁড়ান, দাঁড়ান, আমার কথাটা শুনুন একবার।
কান্তিলাল বাবু, আপনি কিছু বলছেন না কেন? আপনি তো আমাদের পার্টির বড় নেতা। ঠিকই বলছেন, বলা উচিত তো। বলুন না আপনি। বলতে তো হবেই।
দেখুন দেখুন দেখুন, আরে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আরে আমি নিজেই খুব লজ্জিত। আমরা ভাবতে পারিনি যখন আমরা ওকে বৌমা করেছিলাম ও ভবিষ্যতে এই চেহারা দেখাবে। এবার বুঝতে পেরেছি। আরে একবার ভেবে দেখুন, যে মেয়েটি এই বাড়ির অনিষ্ট করতে পারে সে রাজ্যের কি ভালো করবে। আমি আবার আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি, ভরদ্বাজ পরিবারের দিক থেকে আর ওর পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, একদম। বিন্দিয়া ভরদ্বাজের মুখ্যমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতাই নেই, সত্যি যোগ্যতাই নেই। সিএম হওয়ার অধিকার তো আপনার আছে। একদম, হ্যাঁ।
এই মেয়েটা তো নারী জাতের নামেই কলঙ্ক, ওর শাস্তি পাওয়া উচিত।
আরে মারো ওকে, মারো।
মারো, মারো ওকে, মারো।
অভয়,
ভাই,
অভয়,
সিকিউরিটি, এদের সবাইকে বাইরে নিয়ে যাও।
চলো বিন্দিয়া, তোমায় ঘরে যেতে হবে এখন।
একটু আগেই তো বলছিল যে বিন্দিয়ার মুখ দেখলেও ঘৃণা করে, তাহলে ওকে বাঁচালো কেন?
তুমি বাইরে এলে কেন? তুমি কি শুনতে পাওনি যে পার্টির লোকেরা বাড়ির ভিতরে এসেছে, তোমার বিরুদ্ধে প্রতিবাদ করছে?
আমি আপনার সাথে কথা,
তোমায় কতবার বলবো বিন্দিয়া, আমার তোমার সঙ্গে কোনো কথাই নেই।
অভয়, তোর তো লেগেছে রে। বস বস এখানে।
আমি ঠিক আছি মা।
আমি ওষুধ নিয়ে আসছি।
খবরদার, তুমি আমার ছেলেকে ছুঁয়েছ তো সরে যাও, কিচ্ছু করবে না তুমি। কি ভুল যে করলাম, আমার ছেলের জীবনে তোমাকে আনা আমার সব থেকে বড় ভুল ছিল। আরে তোমার কর্মফলের জন্য আমাদের সবাইকে আজ এই দিন দেখতে হচ্ছে। যদি তোমার জন্য আমার ছেলে একটুও কষ্ট পায়, সেটা আমি সহ্য করব না।
শাশুড়ি মা,
বেরো, বেরো এই ঘর থেকে। শুনলে না তুমি? এখনো দাঁড়িয়ে আছো?
অভয় বাবু,
কষ্ট দিয়ে তুমি আবার কাটা গায়ে নুনের ছিটে দিতে চাইছো? বেরো ঘর থেকে।
অভয় বাবু।
বিন্দিয়া, বাইরে যাও।
তুই ঠিক আছিস তো সোনা?
আমি ঠিক আছি মা,
আমি কি করে বুঝবো তুই ভালো আছিস? মা তার সন্তানের কষ্ট সন্তান না বললেও বুঝতে পারে। কেন কষ্ট পাচ্ছিস বাবা? তুই তো বিন্দিয়াকে ভালোবাসিস না, তাহলে ছেড়ে কেন দিচ্ছিস না? এখন তো তোর বাবাও বুঝে গেছে যে বিন্দিয়াকে এই বাড়িতে বৌমা করে আনা ওনার ভুল ছিল। উনি তোকে কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না রে বাবা, কিচ্ছু বলবে না। তুই ওকে ছেড়ে দে। আমি তোর জন্য হলুদ দেওয়া দুধ নিয়ে আসছি।
তার কোনো দরকার নেই মা।
ছোটবেলায় তোর যখন ব্যথা লাগতো তখন আমি তোকে হলুদ দেওয়া দুধ খাওয়াতাম, আর তোর সব ব্যথা তাড়াতাড়ি সেরে যেত। চুপচাপ চুপচাপ দুধটা খেয়ে নিবি, না হলে বলে দিলাম আমিও কিন্তু কিচ্ছু খাবো না, কিচ্ছু শুনতে চাই না আমি। আমারও জেদ আছে। বিন্দিয়া, তুমি আমাদের শেষ করতে চেয়েছিলে না? এখন দেখো একলাই দাঁড়িয়ে আছো তুমি। না তোমার পাশে তোমার স্বামী আছে, আর না তোমার পরিবার আছে। বিন্দিয়া, আমি এখন সেই মুহূর্তের অপেক্ষায় আছি যে মুহূর্তে অভয় তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে।